আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো শুরুতেই আমি বলে দিচ্ছি, আজকের ব্লগটি অনেক স্পেশাল হতে যাচ্ছে এবং আপনারা আমার ব্লগটি খুবই পছন্দ করবেন। আর ব্লগের শুরুতেই বলে দিচ্ছি, যারা যারা আমার পেজটিকে এখনও লাইক অথবা ফলো দেন নাই তারা অবশ্যই লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ইউটিউব চ্যানেলটিও সেম নামেই Farzana's Lifestyle. তো শুরু করা যাক আজকের ব্লগটি। আজকের ব্লগ অনেক স্পেশাল, কারণ আজকের ব্লগটি আমাদের সব সিলেটিদের নিয়ে। যেহেতু আমি একটি সিলেটি ফুরি, সেজন্য এই ব্লগটি অনেক স্পেশাল। আমাদের সিলেটের সবাই বিভিন্ন দেশে, স্পেশালি লন্ডন, আমেরিকায়, তারপর ইউরোপ, সব কান্ট্রিতেই আমাদের সিলেটিদের একটা নাম সুনাম আছে। তারা সব ধরনের, শুধু ব্যবসা বাণিজ্য না, কাজে কর্মে সব দিকেই এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এইখানে সুইডেনেও আমাদের সিলেটিদের একটা নাম খ্যাতি আছে এবং এইটা আমরা যাতে ভবিষ্যতে ধরে রাখতে পারি আপনারা সবাই দোয়া করবেন। আর আজকের এই পিকনিকের আয়োজন করা হয়েছে গ্রেটার জালালাবাদ অর্গানাইজেশন সুইডেনের পক্ষ থেকে। আশা করি আপনাদের এই ব্লগটি অনেক ভালো লাগবে। তো শুরু করা যাক। সুইডেনে আমরা সবাই আছি বাঙালি, প্রচুর বাঙালি আছি, কিন্তু এই বাঙালিদের মধ্যে আমাদের সিলেটিরা, প্রচুর সিলেটিরা এখানে আছে। আর আমরা প্রতি বছরই এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে যত ধরনের সিলেটি আছি আমরা সবাই একসাথে মিলিত হই একটা স্থানে এবং সবাই মিলে ওই ওই প্রোগ্রামটা অনেক উপভোগ করি। কারণ ওইখানে ছোট থেকে শুরু করে মধ্যবয়স্ক, তারপর অনেক বয়স্ক সবাই একসাথে আসে, প্রাণ খুলে আনন্দ করে, খেলাধুলা কি না থাকে এই প্রোগ্রামে। বিভিন্ন ধরনের খাবার দাবার তো আয়োজন থাকেই, সাথে বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা থাকে, পুরস্কারের ব্যবস্থা থাকে, যাতে কেউই এই প্রোগ্রামে বিরক্ত না হয়। বাচ্চারা খুবই এনজয় করে। আর শুধু বাচ্চারা না, বাচ্চাদের খেলাধুলার পাশাপাশি আমাদের বড় বড় যারা আছে তাদেরও খেলাধুলার বিভিন্ন ব্যবস্থা থাকে। আর সবচেয়ে থেকে বড় কথা হলো, এ ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাই একসাথে মিলিত হতে পারি। আমাদের আমাদের কালচার যেটা, আমাদের সিলেটের যে অতিথিয়তা, আপ্যায়ন, সবার সাথে কথা বলা, সবার সাথে মিলেমিশে থাকা, গল্পগুজব, আয়োজন, সব কিছু যে একটা আমাদের সিলেটের যে একটা ট্রেডিশন আছে, এই ট্রেডিশনটা আমরা এই ধরনের প্রোগ্রামে তুলে ধরতে পারি। আর স্পেশালি আমাদের বাচ্চারা, যেহেতু আমারও দুইটা মেয়ে আছে ছোট, সেজন্য আমি চাই যে এ ধরনের প্রোগ্রামে আমরা সব সময় আমরা যেতে পারি, যাতে আমাদের যে বাচ্চাগুলা, আমাদের বাচ্চারা যাতে জানতে পারে যে আমাদের সিলেটের একটা ট্রেডিশন আছে, যে আমরা সবার সাথে মিলিত হই, একসাথে গল্পগুজব করি, অনেক ফান করি, অনেক কিছুই। তো এটার জন্য এই ধরনের প্রোগ্রাম যারা অর্গানাইজেশন অর্গানাইজ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রতি বছরই আমাদের এই ধরনের সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো আমাদেরকে উপহার দিবেন, যাতে আমরা সবাই এসে উপভোগ করতে পারি। তো আশা করি আপনাদের ব্লগটি অনেক ভালো লাগবে।
সাদা রুটি না রুটি
এক ব্যাগ লওয়া হয়েছে তো, লাগবে না আরো?
হ্যাঁ, দেখে ফটাইয়া দাও, খালি ও দিতে থাকো যে দাঁড়িয়ে রাখো না।
আরো লাগবে।
রুটি না আপনার ও বেগের ভিতরে আছে।
আপনারা তাদের একটু দিলে যাই।
না, ঠিক আছে, সব আইসইন, আমরা আজ খুব খুশির দিন।
আর তো টাউনের কুর্তি আর আপনার লাগে জিন্দাবাজারের
জিন্দাবাজারের গুন্ডা।
তোমার নাম কিটা?
এখন সুন্দর করে মারিয়েছে হের। আম্মু এইম রাখিও, মারো মারো সোনা পাখি। আহে রে, আরো দুইটা আছে তোমার চান্স। মারো সোনা, আস্তে আস্তে মারো। না সারা মারো। সারা সারা, last chance, last chance mummy.
হুম।
বেটিং তো সংখ্যা বেশি হতা লাগি শেষ না। হ্যাঁ, ও বাই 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 বাই, যা যা।
সারা যাও, সারা যাও।
Alla för godis, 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 godis.
ভাই, এটা তো ঠিক নাই, বাচ্চার মারে কোথা গিফট দিলা না যেন।
প্যাকেট তুলে দিতে হইব, ফোন দিতে সুবিধা হইব।
জি, thank you. ও চামচ দিলাম। জি, thank you.
যাওয়া যায় না, কি অবস্থা, জল্লাদ করে।
হ্যাঁ হ্যাঁ, বুঝাই রানি অনেক তো চ্যানেলও হারাই দিছি, বুঝাই রানি। হ্যাঁ, ও বিদা হয়
দিল
দিল দিল কার তো নাই, কিতা হর্তা করো
মুক্তা
এটা খেয়ে নিত।
নিয়া করো নিয়া কিতা হর
মুক্তা ভাই হয়েছেন চ্যানেলও হারাইতাম তো এজন একলগে প্রাক্তন চেয়ারম্যান আর চেয়ারম্যানের বউ। হ্যাঁ,
জল চাচা সারা দি জানি। আচ্ছা,
হ্যালো,
সব দিল।
মুড়ি দিয়ে দাও, কাটো।
মুড়ি দিলাইছি, এখন খালি আপনি মিক্স মিক্স করুন।
মাঝখানে দাও, মাঝখানে দাও।
ও তেল দেখো
আপনার তেল লাগে অফিস লই গেছে।
আর নাই, আর নাই, আছে লইয়া সকাল লইয়া।
আচ্ছা, আটা মুড়ি আর
নিস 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 আনো, নিস আনো।
আপনি ভুলে গেলানি মেলা খালি মুড়ি দিয়া দিয়া।
বাদ দাও, বাদ দাও, আমারটাই দাও।
বালতিতে বল চূড়ার তৃতীয় হয়েছিলেন আরাফ।
আরাফ। আলবিনার জন্য একটা হাততালি। যারা খেলছিলেন, যার সামনে বিশ্বকাপ নেওয়ার সুযোগ একটা হাতছাড়া হয় না, ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা ভাবি আপনার সামনে আমরা জুলিয়া ফাতিমা, তৃতীয় যিনি হয়েছিলেন তাসফিয়া, মহিলাদের তৃতীয়। দ্বিতীয় হয়েছিলেন বিউটি মিথিলা। যাক, একটা জিনিস দিচ্ছি সারা জীবন বইয়া বইয়া খাইতে পারবা, টেনশন আর চিন্তা নাই। পুরুষদের প্রথম তাশফিক।
দেখাইনি আমার জাকি ভাই ফাদে আইয়া পুরস্কার পুরস্কার পাইলিছ না।
এর লাগি বিচারক আছে দ্বিতীয় পক্ষ।